আজ বুধবার 7ই আশ্বিন 2025 সালের 24শে সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু আজ একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। কেন? তার কারণ বুধ গ্রহ প্রথমত গ্রহদের যুবরাজ, বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ কিন্তু বুধ। আর বুধের মজবুতি এজন্যই তো অত্যাবশ্যক। আর বর্তমান গোচরগত পরিস্থিতিতে বা ট্রানজিটের পরিস্থিতিতে বুধ কিন্তু এখন স্বগৃহে গোচর করছে। তাহলে বুঝতেই পাচ্ছেন অত্যন্ত শক্তিশালী এবং বলবান আছেন বুধ বর্তমানে। অনেকের ক্ষেত্রে তো ভদ্রা নামক Rajyog চলছে। তাহলে এ সময় আপনারা যত বুধের নাম জপ ধ্যান আরাধনা করবেন, যত আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই আপনাদের ব্রেন শার্প কাজ করবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন এবং নিজের বাণীর দোষ থেকে মুক্তি পেয়ে আপনার কথামৃতের মাধ্যমেই কিন্তু আপনি মানুষের হৃদয় মনকে জয় করতে চলেছেন। এর সাথে সাথে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অগ্রধাবন যে করবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। পারলে আজ সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, হিজড়াদেরকে কোনো কিছু আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন, যাদের ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কর্কট লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা আছেন অর্থাৎ প্রেগন্যান্ট মহিলা যারা আছেন তারা খুব সাবধানে হাঁটাচলা করুন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। অথবা যারা ধূমপান করে, মদ্যপান করে তাদের সাথে তাদের থেকে একটু দূরত্বতা বজায় রাখাটা কিন্তু আপনার জন্য আজ অত্যন্ত ভাইটাল হতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ যৌথ উদ্যোগে নিজেকে দায়বদ্ধ করা থেকে অ্যাভয়েড করুন, এড়িয়ে চলুন। যদি প্রয়োজন পড়ে ঘনিষ্ঠ ব্যক্তিবর্গদের উপদেশ গ্রহণ করুন। হঠাৎ করে কর্মক্ষেত্র থেকে ছুটি নিয়ে আজ পরিবারের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে, তবে হ্যাঁ, তাড়াহুড়ো হটকারিতা কিন্তু করা উচিত নয়। আজ পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি পালন করুন এবং যতটা সম্ভব কাউকে আঘাত দেওয়া থেকে বিরত থাকা যায় সেই প্রচেষ্টা আপনাদের রত থাকা উচিত।